নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? এখন এসেছে ফিজিওথেরাপি করতে, আর লোকটাকে আজকেরই লাস্ট ফিজিওথেরাপি করে চলে যাবে, আর আসতে হবে না, কারণ বাড়িতে আসছে না, আধ ঘন্টা করে মাত্র করিয়ে দিয়ে যাচ্ছে আর 250 টাকা করে নিয়ে যাচ্ছে। মানে পারা যায় বলো? মানে আমাদের পক্ষে আর সম্ভব হচ্ছে না। একটু বাইরের দিকে খোঁজ নিচ্ছে ওর বাবা, যেখানে একটু কমে হয় সেখান থেকে করাবো।
তিতো তিতো মতো লাগে। খেয়েছিস? ভালো, ডার্ক চকলেট খাবি, কফি খাবি না। গুড, গ্রিন টি খা, গ্রিন টি, কফি খাবি না, ঠিক আছে? হাত ছেড়ে দে, আমি নাহলে হাতটা না বলতে তুই তাহলে হাত এখানে তাহলে কী করে ঠেকাবি? এটা কী করে ঠেকাবি? তুই একা একা ঠেকা দেখি, তুই নিজে নিজে চাপ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই নিজে নিজে চাপ নে। ওইখানে নয়, এইখানে ঠেকাতে হবে, কিন্তু কুনুই উঠে যাচ্ছে না। এবার চাপ চাপ, আবার হাত সোজা করে একা।
কি রান্না করছো?
ডিমের ঝোল আর শাক ভাজা।
ডিমের ঝোল আর শাক ভাজা, আর কিচ্ছু না?
এই না, বাপের বাড়ি থেকে শাক দিয়ে গেছে, সেই শাক পুরো এক গামলা কেটে নিয়েছি। লাল শাক, সাদা শাক, পালং শাক সব একসাথে। আর ডিমটা হচ্ছে ভেজে ঝোল করব। ফিজিওথেরাপির লোকটাকে বারণ করে দিয়েছে আসতে, আর দরকার নেই বন্ধুরা।
হ্যাঁ।
মানে আধ ঘন্টা করে করিয়ে দিয়ে যাচ্ছে 250 টাকা, মানে পারা যায় বলো? অনেকদিন তাও করানো হয়েছে। আর এবারে হচ্ছে দেখি সোনারপুরে ও খবর নিয়ে এসছে, সোনারপুরে এক জায়গায় করে 100 টাকা করে, নিয়ে যেতে হবে। হোক, আমি নাই নিয়ে যাবো বিকেলবেলা করে, না হলে ওর হাত ঠিক হবে না, হাতটা এখনো বেঁকে আছে। আর আমাদের আজকে রান্না হচ্ছে শাক ভাজা, ডিমের ঝোল। আর ও একটু বলছি লেখ টেক, সেই গল্পের বই পড়ছে ঘন্টু। ঘন্টু শুধু গল্পের বই পড়ে। ওর হাতটা দেখ সোজা হয়নি মনে হয়, দেখো একটু, এখনো সোজা হয়নি ডান হাত।
এই এই বলটা দিয়ে এরম কর। এ নাও।
ওটা সারাদিন একটু মেসেজ কর,
নাও, জোরে জোরে এরকম চাপো।
করতেই চায় না ও নিজে। এবার আর ফিজিওথেরাপি করার দরকার নেই তো, তুই নিজে নিজে একটু এ কর, নাহলে ঠিক হবে না। হাত ফাত নাড়াচ্ছে, সব করছে, শুধু হচ্ছে ওই মানে সোজা হচ্ছে না হাতটা। দুটো হাত সোজা কর দেখি, ওগুলো নিজে নিজে করবি তো। ওই দেখো, ভালো করে সোজা কর ডান হাতটা।
এবার হচ্ছে যা করবি সব ডান হাত দিয়ে ডান হাত দিয়ে কর। আর দেখি সোনারপুরে ওইখানে 2-4 দিন করাই, না হলে একদম মানে এখন ছেড়ে দিলে আর যদি হাতটা না সোজা হয়, সোজার তো দরকার, হাত না সোজা হলে কাজ বাজ করবে কি করে। নিয়ে যাব দেখি কি হয়। আর ওই লোকটাকে বারণ করে দিয়েছে, আজকে লাস্ট করিয়ে গেছে, বারণ করে দিয়েছে, আর আসতে হবে না। চলো রান্না বান্না করে নিই। ডিম ভেজে ঝোল করছি কিন্তু, বন্ধু খাবি তো? খাবি? ওর কোনো এনে যা রান্না করে দেবে তাই খাবে। বাপি গুলাই বড্ড না? তোর ভাত খাবি? খাও।